হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ সকাল। অনেক লম্বা সময় ধরে ভিডিও করা হচ্ছে না, প্রায় 2 মাস কাছাকাছি হইতে পারে। আসলে অনেক কাজে বিজি থাকা হয়, তা আসলে ইউটিউবে ভিডিওগুলো করা হইতেছে না। তো আমি আজকে যে কারণে ভিডিওটা করতেছি সেটা হলো কিছু ইনফরমেশন দেওয়ার জন্য। অনেক মিস ইনফরমেশন ছড়ায় ছিটে আছে, ওগুলো ক্লিয়ার করার জন্যই। তো অনেকে আমাকে অনেক মেসেজ করতেছেন যে আজারবাইজানের ভিসা সম্পর্কে, স্টুডেন্ট ভিসা, ট্যুরিস্ট হোক, ওয়ার্ক পারমিট হোক। তো এগুলার ক্ষেত্রে এতগুলো অ্যান্সার আমার পক্ষে দেওয়া সম্ভব না আসলে আলাদা আলাদা করে সবাইকে। তো এই ভিডিওতে আমি সব ইনফরমেশন একবারে দিয়ে দিতেছি, যেন আপনারা যদি আজারবাইজানের ব্যাপারে কোনো রিয়েল ইনফরমেশন খুঁজে থাকেন দেন এই ভিডিওটা দেখলে আপনাদের হয়ে যাবে। তো যারা স্টুডেন্ট তাদের কথা আগে বলি, যারা স্টুডেন্ট ভিসা আসার চিন্তা করতেছেন, এখন দুই টাইপের প্রসেস হইতে পারে। একটা হলো যারা বাংলাদেশে আছে তাদের জন্য, আরেকটা হলো যারা দুবাইতে আছে তাদের জন্য। যারা বাংলাদেশে আছে তাদের জন্য প্রসেস লেন্থি, 2.5 থেকে 3 মাসের মতন সময় লাগে। তাদের টোটাল টাকা খরচ পড়বে 4.5 থেকে 5 লাখ এরকম, এক এক এজেন্সি এক এক টাইপের নিতেছে। আর হইলো প্রসেসের সময় তো বললাম। আর কি কি ডকুমেন্টস লাগবে আপনার এসএসসি, এইচএসসি সার্টিফিকেট, পাসপোর্ট। আর ফার্স্ট যে আপনি আসতে পারবেন সেটা হলো ফাউন্ডেশন প্রোগ্রাম করতে হয় 10 মাসের। আইএলটিএস থাকলে আলাদা বিষয়, আইএলটিএস ছাড়া হইলে আপনার 10 মাসের কোর্স করতে হয়। সেটা ফাউন্ডেশন প্রোগ্রাম 10 মাসের আছে, 6 মাসের আছে। 6 মাসেরটা হইলো খরচ পড়ে টিউশন ফি হইলো 880, আর 10 মাসের টিউশন ফি হইলো $1280 এগুলো। আর হইলো ফাউন্ডেশন প্রোগ্রামে আসে 10 মাসের কোর্স করতে হবে আজারবাইজানে, দেন আপনি ব্যাচেলর অথবা মাস্টার্সে ভর্তি হইতে পারবেন। হ্যাঁ, বাংলাদেশ থেকে আসলে প্রসেস হলো এটা। আর এখানে বাংলাদেশে আজারবাইজান এম্বাসি নাই, সো আপনার আশেপাশে যে কোনো একটা এম্বাসিতে যাইতে হয়, যেমন ইন্ডিয়া আছে, পাকিস্তান আছে, ভিয়েতনাম আছে, মালয়েশিয়া। এখন যে যে দেশে আমাদের ই ভিসা আছে, মালয়েশিয়া, ভিয়েতনাম, পাকিস্তান, এসব দেশে গিয়ে আপনারা এম্বাসিতে পাসপোর্ট জমা দিয়ে ভিসা নিয়ে আসতে পারেন। অথবা পাসপোর্ট পরিচিত লোক থাকলে, যদি আপনার কেউ থাকে অথরাইজ করে দিয়ে দিলে উনি যদি জমা দেয় এম্বাসিতে, দেন ওইভাবে ভিসা হইতে পারে। এই হলো স্টুডেন্ট ভিসা। যারা দুবাই আছেন, রেসিডেন্সি পারমিট আছে যাদের 6 মাসের ভ্যালিড, তারা স্টুডেন্ট হিসেবে আসলে আসতে পারেন, লিগেল যদি থাকার হয়। লিগেল থাকার একটাই ওয়ে আছে আজারবাইজানে, মূলত বিজনেস ভিসা একটা, আর এটা হলো কি বলে স্টুডেন্ট ভিসা। বিজনেসের টিআরসি করতে হলে 50,000 মানাত ব্যাংকে জমা রাখা লাগে, ক্যাপিটাল ব্যাংকে। 10 মাসে 10 মাসের টিআরসি করে থাকা পসিবল, বাট স্টুডেন্ট ভিসা এসে কাজ করার পারমিশন নাই, এগুলো মাথায় রাখতে হবে। হ্যাঁ, সো এই হলো জিনিস। দুবাই থেকে স্টুডেন্ট ভিসা আসতে হলে এত সময় লাগে না, এক মাসের মধ্যে টিআরসি হয়ে যায়। আর হলো যারা ট্যুরিস্ট ভিসা আসতে চাইতেছেন জাস্ট ঘোরার পারপাসে, কারণ ঘোরার পারপাসে আসতেও ডিফিকাল্ট, কারণ বাংলাদেশে যেহেতু এম্বাসি নাই, তো অন্য একটা দেশে যাওয়া আসা খরচ অনেক বেশি, হ্যাসেল বেশি। আমার এক পরিচিত এজেন্সি আছে যারা দুবাইতে মনে করেন তাদের এজেন্সি রান করতেছে। তো যারা আসলে ট্যুরিস্ট ভিসা আসার নিয়তে আছে ঘোরার জন্য, তারা জাস্ট পাসপোর্ট, এনআইডি কার্ড, ছবি, এই তিনটা জিনিস রেডি করে দুবাইতে ডিএইচএল করে পাঠাই দিলে ওইখানে অ্যাম্বাসেডরের সাথে তাদের সম্পর্ক আছে, ওনারাই মনে করেন ভিসা লাগিয়ে দিবে। আর টোটাল কস্ট কত পড়বে, ওইটা $1600 মতন কস্ট পড়বে। তো এই গেল ট্যুরিস্ট ভিসা। যারা ট্যুরিস্ট ভিসা ঘোরার নিয়তে আসতেছেন, হ্যাঁ ট্যুরিস্ট ভিসা কাজে চিন্তা করলে আবার হবে না, কারণ এখানে ট্যুরিস্ট ভিসার মেয়াদ যতদিন থাকবে ততদিন আপনি লিগেল, ইললিগেল থেকে কিছু করা সম্ভব না আজারবাইজানে। আর হলো ওয়ার্ক পারমিট, যেটা নাকি সবচেয়ে বেশি মানুষ আমাকে নক দেন, যেটার কারণে ওয়ার্ক পারমিটটা ডিফিকাল্ট আজারবাইজানে, কারণ আজারবাইজান দেশটা অনেক ছোট। তো আজারবাইজানে দেশটা ছোট হওয়ার কারণে যতটুকু তাদের শ্রমিক দরকার তাদের নিজস্ব জনসংখ্যা দিয়ে তারা ফুলফিল করতে পারে, তাই এক্সট্রা আসলে বাইরের দেশের থেকে শ্রমিক নেওয়ার প্রয়োজন পড়ে না। সো বাট কিছু কিছু কোম্পানি আছে, কি বলে শিপইয়ার্ড কোম্পানিগুলো, তারা নিতেছে, কাজ করতেছে। বাংলাদেশে অনেক শ্রমিকের সাথে আমার দেখা হয়েছে এখানে। বাট এই ক্ষেত্রে আমার কোনো হেল্প করা সম্ভব না। লাইক স্টুডেন্ট ভিসা, আমি নিজে স্টুডেন্ট ভিসা আসছিলাম, তাই আমি শুধু প্রসেস জানি। ট্যুরিস্ট ভিসা তো বললামই, আমার পরিচিত লোক আছে, ওদের মাধ্যমে করা দেওয়া সম্ভব, হেল্প করা সম্ভব। বাট আপনার যদি ওয়ার্ক পারমিটের জন্য আমার নক দেন, আমার হেল্প করা কোনো সম্ভব না, কারণ এটা আমার কোনো লিঙ্কও নাই বা এইসব কাজও আমার করার ইচ্ছা নাই। হলো টোটাল ভিডিওটা আসলে আপনাদের ইনফরমেশন দেওয়া যে আসলে আজারবাইজানে কী কী টাইপের ভিসা হয়।